আছেন, নিজে হয়তো নামাজ কালামও পড়েন, অথচ তার সন্তান বিপদগামী হচ্ছে, অপসংস্কৃতির দিকে পা বাড়াচ্ছে, কিন্তু তিনি দেখেও না দেখার ভান করছেন, বুঝেও না বুঝার ভান করছেন, বরং অনেক ক্ষেত্রে সন্তানকে টাকা দিয়ে তার এই অপকর্ম করতে সাহায্য করছেন। মনে রাখবেন, প্রত্যেকটা আতশবাজি বহু প্রাণীর বদদোয়া, বহু প্রাণীর ক্ষতি, বহু মানুষের ক্ষতি, অনেকের কষ্টের কারণ। আপনি অগণিত মানুষের প্রতি যে জুলুম করছেন, এই জুলুমের প্রতিকার করবার সুযোগও দুনিয়াতে পাবেন না। আপনার এমন একটা উৎসব যে উৎসবের পেছনে কোনো যৌক্তিক গ্রাউন্ড নেই, যে উৎসব বহু মানুষের কষ্টের কারণ হয়, আবার যে উৎসবে অর্থের অপচয় হয়, যে উৎসবে ভোগবাদের চর্চা হয়, যেটাতে নৈতিকতার এবং আদর্শের কবর রচনা হয়, যেটা ভিন জাতি এবং ভিন দেশিদের কালচারকে welcome করে নিজের দেশীয় কালচারকে নিভিয়ে দেওয়া হয়, সেই সংস্কৃতি কিভাবে একজন তরুণ, কিভাবে একজন বিবেকবান মানুষ, কিভাবে একজন সচেতন নাগরিক গ্রহণ করতে পারে? এই অনাচার রোধে প্রত্যেকটা পরিবার থেকে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে, আমাদের সন্তানদেরকে বোঝাতে হবে, তাদেরকে কাউন্সিলিং করতে হবে, তাদের বিবেকের কাছে প্রশ্ন তুলে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে। তুমি এই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আতশবাজির জন্য যে বাজেট আছে তোমার, আমোদ ফুর্তির জন্য যে বাজেট আছে তোমার, সে বাজেট দিয়ে সামান্য কিছু মোজা, কিছু কানটুপি, শীতের কাপড়, এগুলো নিয়ে রাস্তার ধারে শুয়ে থাকা অসহায় মানুষকে দাও। আল্লাহর শপথ করে বলতে পারি, তোমার আতশবাজি তোমাকে যদি একটু আনন্দ দেয়, তো এই গরিব অভাবী মানুষগুলোর গায়ে উষ্ণতা ছড়িয়ে দেওয়ার কারণে তুমি এর চাইতে বেশি আনন্দ পাবে। আমাদের বাবা মা, বেশিরভাগ বাবা মা, আমরা আমাদের সন্তানদের ব্যাপারে সেই দায়িত্বশীলতার পরিচয় দিতে পারিনি। আমাদের সন্তানদেরকে পবিত্র আনন্দ আমরা দেখাতে পারিনি। পবিত্র আনন্দের পথ যদি আমরা তাদেরকে দেখাতাম, তাহলে স্বেচ্ছাচারী এই সমস্ত অনাচারের মাধ্যমে তারা আনন্দ খোঁজার চেষ্টা করত না। দুর্ভাগ্য আমাদের, আমাদের সমাজে তরুণদেরকে মানুষের সেবা করার, দেশের মানুষের জন্য কল্যাণ করবার উত্তম উদাহরণ রাখবার সুযোগ আমরা, দৃষ্টান্ত আমরা স্থাপন করতে পারিনি। বেশি দিন হয়নি আমরা শরীফ ওসমান হাদির মতো তরুণকে দাফন করেছি, যে তরুণ আমাদেরকে শিখিয়ে গেছে কিভাবে ভোগবাদকে জয় করে, কিভাবে ত্যাগ করে, কিভাবে নিজের সর্বশক্তি দিয়ে সমাজে ইনসাফ প্রতিষ্ঠার জন্য লড়ে যেতে হয়। অথচ এসব কিছু দেখেও আমরা আবার গতানুগতিকতার পথে গা বাড়াই এবং পা বাড়াই। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তারুণ্যকে বিজাতীয় সমস্ত অপসংস্কৃতি থেকে হেফাজত করুন, আমাদের সমাজকে সমস্ত অনাচার থেকে মুক্ত করুন, আমাদের পরিবারের সন্তানগুলোকে জান্নাতি চিন্তা করার এবং পবিত্র আনন্দ ধারণ করার তৌফিক দান করুন।